খাইছে জামানা, মোবাইলে খাইছে। সুধী মণ্ডলী, এবার দেখেন, এই মোবাইলের দ্বারাই আপনারা পাপ করেছেন। কিসের পাপ? চোখের পাপ করেছেন, কানের পাপ করেছেন। বান্দারে, আল্লাহ তোমাকে চক্ষু একটা নিয়ামত দিয়েছে বলে, তুমি ওই নিয়ামত দিয়ে আল্লাহর নিয়ামত সঠিক জিনিসগুলোকে দেখো, কোরআনের তেলাওয়াত করো, ভালো ভালো কাজে তোমরা লিপ্ত হও। ও যুবক, সারা রাত তুমি মোবাইলে তুমি যোগ্য সময় কাটিয়ে দিচ্ছ। যুবক, তোমাকেই বলি, ফিরিয়া আয়, ফিরিয়া আয়। তুমি যা পাপ করেছো করেছো রে বান্দা, অশ্লীল ভিডিও দেখে চোখ নষ্ট করেছো, তোমার কান নষ্ট করেছো রে যুবক। যুবক, ফিরে আয়, তুমি জিনায় লিপ্ত হয়েছো। বলে, হ্যাঁ মৌলভী সাহেব, এত জিনা করেছি, আমি তো খুঁজে পাই না। ও যুবক, ফিরে আয়, ফিরে আয়, আল্লাহ তোমার জন্য অফার জারি রেখেছে। ও ভাই, তুমি দারু খেয়ে লিপ্ত হয়েছ, বলে আমি খারাপ আমলের কারণে আল্লাহর কাছে যেতে চাই না, নিজেকে শরম লাগতেছে। যুবক রে, পা ধরে বলছি রে যুবক, বেশি দেরি করি না যুবক, আল্লাহ কোরআন দিয়ে তোমার জন্য অফারের আয়াত দিয়েছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। বান্দা আয়, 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 যতই তুমি কিছু করো না কেন, তওবা কর বান্দা, তওবা কর, তাওবাতান নাসুহা, অন্তর থেকে তওবা করো গোলাম, তোমার তওবা আমি আল্লাহ কবুল করব। বলেন নারায়ে তাকবীর। ख्वाब गफलत में सोए हुए मोमिन, ख्वाब गफलत में सोए हुए मोमिन, ऐशो इशरत दिखाने से क्या फायदा, आँख खोलो, उठो, याद रब को करो, उम्र यूं ही गंवाने से क्या फायदा। क्यों अपने जवानी को भूला गए तो, क्यों अपने रब को जवानी में भूला गए तो, आरो ताकत के बोते पे फूला गए तो, जब जवानी ढलेगी तो पछताएगा, जब जवानी ढलेगी तो पछताएगा, ऐसे रोने रुलाने से क्या फायदा। যার দাঁত একবার খসে গেছে, ও আর দোয়া করলে পাবে? যার চুল পেকে গেছে, দোয়া করলে কালো হবে। ও যুবক, আল্লাহ পাক বলতেছেন, তোমার তওবা করো। তওবার দরজাটা কতক্ষণ খোলা আছে দেখুন। আল্লাহর নবী বলতেছেন, শোনো, তওবার দরজা উম্মত খোলা থাকবে ততদিন, যেদিন দেখবে সাধারণ প্রতিদিন পূর্ব সূর্য পূর্ব দিকে উদয় হয় কি হয় না? জোরে বলেন। উম্মত, যেদিন দেখবে সূর্য পশ্চিম দিকে উদয় হয়েছে, সেদিন তোমরা মনে করবে যে তোমার জন্য তওবার দরজা বন্ধ হয়ে গেছে। বান্দা, সূর্য পশ্চিম দিকে উদয় পর্যন্ত বান্দা, এর আগে যতই সময় আছে বান্দা তওবা কর, তওবা কর। বান্দা, তুমি যদি তওবা করো, আল্লাহকে রাজি করে যদি মারা যাও, কঠিন জাহান্নাম থেকে বেঁচে যাবে। বলুন নারায়ে তাকবীর। সুধী মণ্ডলী, কেমন তওবা? যাদের মধ্যে জ্ঞান থাকবে, আলেমদের সঙ্গে যাদের সম্পর্ক থাকবে, যাদের মধ্যে দ্বীনি জ্ঞান থাকবে রে, ওদের কেমন ব্যবহার হবে দেখেন। মুসনাদে আহমদ রিওয়ায়াত, আল্লাহর নবী বলতেছে, একজন ব্যক্তি, বনি ইসরাইলের জামানাত এক ব্যক্তি ছিল, সেই ব্যক্তিটা মুসলমান, 60 বছর ধরে একাই জঙ্গলে তিনি আল্লাহর ইবাদত করতেন। ইবাদত করতে করতে 60 বছরের প্রতিটা সেকেন্ডের আল্লাহর কাছে তার ইবাদত কবুল ছিল। বলেন সুবহানাল্লাহ। আমরা কিছুক্ষণ আগে ইশারা পড়লাম, কেউ বলতে পারবেন আমার ইশারের নামাজ কবুল হয়েছে? বলতে পারবেন? কেউ পারবো না। কিন্তু বান্দার কবুল হয়েছিল। কিন্তু দেখেন, মানুষ গুনার কারণে ভালো আমলগুলো নষ্ট হয়ে যায়। এর উপরন্তু করে আল্লাহর নবী বলতেছে, ওই বান্দার 60 বছর ইবাদত কবুল থাকা সত্ত্বেও ওই বান্দা নিজের বান্দির সঙ্গে, নিজের খাদিমার সঙ্গে 6 দিন জিনা করেছিল। 6 দিন জিনা করেছিল। 6 দিন জিনা করার পর যখন জিনা করেছে, নিজের ভুল নিজেই বুঝতে পেরেছে। আগার 60 বছর ইবাদত আল্লাহর কাছে কবুল হয়েছিল, মাত্র 6 দিনের পাপের কারণে আমার সব ইবাদত বরবাদ হয়ে গেল। এখানে কি করব? নিজের ভুল নিজে বুঝতে পারে। এবার তিনি ঝাঁপিয়ে পড়লেন, এই আপনার এই জায়গা, আপনার হরিশ্চন্দ্রপুর বড় মসজিদ, আপনাদের বড় মসজিদে গেছে, একের পর এক মসজিদ ঘুরতেছে, কোথাও পাই না। ঘরে আমি পাপ করেছি, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে বেড়াচ্ছে। ক্ষমা চাইতে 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 কেউ লিখেছে 2 দিন 3 রাত না খেয়ে বান্দা ঘুরে বেড়াচ্ছে। হঠাৎ করে একটা ইবাদত গায়ে তিনি চোখের পানি ভাসিয়ে তিনি আল্লাহর কাছে দোয়া করতেছে, মাগো, আমি তো পাপ করেছি আল্লাহ, আমাকে তুমি ক্ষমা করে দাও। আল্লাহর কাছে ক্ষমা চাইছেন, চোখের পানি টস টস করে পড়তেছে। ইতিমধ্যে ওই জায়গায় একজন মানুষ, তিনি একজন খাদিম, তিনি দেখতেছেন, আগারে এই মানুষটা দেখে এত চোখের পানি কেন ভাসা? আগারে তিনি করলেন কি, এই লোকটাকে দেখে তার মধ্যে মায়া জমে গেল। জমার কারণে ওই বান্দা দেখতেছেন লোকটা অনেক দিন ধরে অনাহারে আছে, না খেয়ে আছে, মনে হয়, মনে হয় এই বান্দা কয়েকদিন ধরে না খেয়ে আছে। সঙ্গে সঙ্গে ওই বান্দাকে দুটা রুটি এনে দিলেন। বলুন সুবহানাল্লাহ। যখন রুটি এনে দিয়েছে, ওই বান্দা 3 দিন 2 রাত, 2 রাত 2 দিন 3 রাত না খাওয়ার যন্ত্রণা এতক্ষণ বুঝতে পারলো, আগারে আমি এতক্ষণ ধরে না খেয়েছিলাম, আগারে কি হবে? দুইটা রুটিকে সুন্দর জায়গায় রেখে দিয়ে এবার ছুটলেন, এবার ছুটলেন, হাতগুলো ধৌত করে এসে এবার দেখতেছে ওই বান্দা রুটিটা ছিঁড়ে মুখে দিবে। ইতিমধ্যে একজন কোন আল্লাহর বান্দা ডান পার্শ্বে বসে আল্লাহর ইবাদত করতেছে। এবার ইবাদত করতে গিয়ে বলতেছে, মাবুদ গো, আমিও কয়েকদিন ধরে না খেয়ে আছি, আল্লাহ আমাকে আমার তুমি খাবারের ব্যবস্থা করো। ওই সময় ওই বান্দাকে তিনি চিন্তা করলেন, আরে আমি তো 2 দিন 3 রাত না খেয়ে আছি, তবুও আল্লাহ আমাকে মৃত্যুদণ্ড দেয়নি, আমার মৃত্যু হয় না। সঙ্গে সঙ্গে তিনি একটা রুটি ওই বান্দাকে দিয়ে দিলেন। দেওয়ার পরে দ্বিতীয় রুটিটা ছিঁড়ে মুখে দেবে, ইতিমধ্যে বাম পাশে একটা বান্দা, তিনিও চুপ করে আল্লাহর কাছে দোয়া করছেন, মাবুদ আমাকেও তুমি খাবার দিয়ে দাও। যখন খাবার দিতে গেছে, ওই বান্দার কাছে আর রুটি থাকলো না। হাদিসে এসেছে, কেউ লিখেছেন ওই দেওয়ার পর 15 থেকে 20 মিনিটের মধ্যে ওই বান্দার ইন্তেকাল হয়ে যায়। যখন বান্দার ইন্তেকাল হয়ে গেল, আল্লাহ তাআলা সব জানে। এইদিকে জাহান্নামের ফেরেশতারা আসলো, জান্নাতের ফেরেশতারা আসছে। আসার পর এক অপরের সঙ্গে কম্পিটিশন করতে যায়। জাহান্নামীর ফেরেশতারা বলছে এটা আমার মেহমান, আর জান্নাতীদের ফেরেশতারা বলছে এটা আমাদের মেহমান। দুইজনে কম্পিটিশন লাগার পর এবার কি হলো বন্ধু শুনে নেন। আল্লাহ তাআলা জানেন, আল্লাহ জানে, তবুও আল্লাহ বলছেন, ও জাহান্নামের ফেরেশতারা, তোমরা কনফিউজ হয়ে আছো কেন? শুনো রে, তোমরা এই বান্দা জাহান্নামী যদি হয় তাহলে তোমরা করো 6 দিন জিনার পাপকে এক পাল্লাই রাখো, আর 60 বছরের ইবাদতকে তোমরা এক পাল্লায় রাখো। বন্ধুরে, দুটাকে যখন দুই পাল্লায় রাখা হলো, 6 দিনের জিনার পাল্লা ভারী হয়ে গেল, বান্দার ঠিকানা জাহান্নামে হয়ে গেল। আল্লাহ তাআলা বলতেছে, ও জান্নাতেররা শোনো, তোমরা আত্ম পরীক্ষা করো। কি পরীক্ষা করবা? সেটা হলো রে, 6 দিন জিনার পাপকে তোমরা এক পাল্লায় রাখো, আর বান্দা দুটা রুটি যে আল্লাহর রাস্তায় মানুষের দয়া দেখে দিয়েছে, এই দুটা রুটিকে তোমরা এক পাল্লায় রাখো। যখন দুটাকে দুই জায়গায় রাখা হয়, দুটি রুটির পাল্লা ভারী হয়ে গেছে। বলুন নারায়ে তাকবীর। আল্লাহ বাহানা খুঁজে মুশকাত শরীফের মধ্যে হাদিসে এসেছে, ইয়ারহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামা। বান্দারে, দুনিয়াতে তোমরা চলাফেরা করবে, দুনিয়ার মাখলুকের প্রতি বান্দা তোমরা যদি দয়া করো, রহম করো, আমি আল্লাহ আসমানওয়ালা, আমি আল্লাহ বলতেছি, তোমার প্রতি আমি আল্লাহ রহম করব। বলুন সুবহানাল্লাহ। ওই বান্দার ঠিকানা আল্লাহ জান্নাতে দিয়ে দিলেন। বলুন সুবহানাল্লাহ। हकीकत से ये दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है, नमी गोयम कि आज दुनिया जुदा बात, वो हर कार के बाशी बा खुदा बाश। সুধী মণ্ডলী, তাহলে আসে আপনাদেরকে বলি রে বাবা, এখানে অনেকগুলো শিক্ষিত মানুষেরা আছে। ও মুসলমান, জবাব দেয়, কে কে আল্লাহকে ভালোবাসেন? দুই হাত খাড়া করে দেখান তো। আল্লাহকে কে কে ভালোবাসেন হাত খাড়া করেন। মাশাআল্লাহ, জোরে হাত খাড়া করেন। কোরআনকে কে কে ভালোবাসেন? যদি আল্লাহ রসুলকে, কোরআনকে ভালোবাসেন, দুই হাত খাড়া করে দেখা গেল সবাই মিলে। বারবার হাত উঠাচ্ছি মানে আপনারা ঘুমিয়ে আছেন নাকি দেখছি, তাই না? এবার বলেন নারায়ে তাকবীর, আরো জোরে বলেন নারায়ে তাকবীর। এবার ইমানদারের কি গুণ আছে দেখেন, সূরা আনফালের মধ্যে আল্লাহ পাক বলতেছেন, ওয়া মিম্মা রাযাকনাকুম ইউনফিকুন। মুমিন বান্দা শুধু ইবাদত করবে না, বান্দা সকালে ইবাদতের পর ইনকামের উদ্দেশ্যে বের হবে, সারাদিন ইনকাম করবে, ইনকাম করার পর বান্দা নিজের উপার্জনকৃত থেকে ওই বান্দা আল্লাহ রাস্তায় দান করবে। জোরে বলুন নারায়ে তাকবীর।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাজওয়াত তাবুকে বলছেন, কে আছো সাহাবারা 100 উট দান করবে? কে বলছে? কে আছো 100 উট দান করবে? সব সাহাবারা চুপ। পিছন থেকে উসমান গানি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দিলাম। জোরে বলেন সবাই, চিৎকার বলেন তো সুবহানাল্লাহ। আবার আল্লাহ নবী বলছেন, কে আছো 100 উট দিবে? সব চুপ। উসমান পিছন থেকে বলছে, আমি দিলাম। কত হলো? 200। 300 কে দেবে? কেউ দিল না। উসমান গনি বলছেন, আমি দিলাম। চতুর্থবার বলছেন, কে দিবে 100? কেউ দিল না। উসমান গনি বলছেন, আমি দিলাম। পঞ্চমবার বলছেন, কে আছো রে আল্লাহ রাস্তায় 100 উট দান করবে? সব চুপ, কেউ দিলেন না। দিলেন কে? যার নাম হলো উসমান গনি। ষষ্ঠমবার বলছেন, কে আছো? কেউ নাই। উসমান গনি বলছে, আমি দিলাম। সপ্তমবারে বলছেন, কে আছো 700 উট দান করবে? সবাই চুপ। উসমান গনি বলতেছেন, নবী গো, আমি 700 পূর্ণাঙ্গ উট আমি দান করলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। 700 উট দিয়ে দিলেন। আল্লাহ নবী বলতেছেন, উসমান, আজকের পর থেকে তুমি যদি পাহাড় সমতুল্য গুনাহ করো, তোমার গুনাহ আমলনামায় আল্লাহ লিখবেন না। জোরে একবার বলেন তো নারায়ে তাকবীর। তাহলে আমরা কি উসমান গনির মতো না হলেও উনার মতো অভিনয় তো করতে পারবো? জোরে বলুন ইনশাআল্লাহ। পারবো তো ইনশাআল্লাহ? জোরে বলুন পারবো তো? শুরু করে দিচ্ছি আমরা নাকি? আমরা শুরু করে দিচ্ছি, তাই না? জি, কেউ আছেন এখানে ভাই? কোরআনের কয়টা পারা? আচ্ছা, সেগুলো বলতে হবে স্যার। হ্যাঁ, বলবো। থেকে 12,000 টাকা। নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, বারাকাল্লাহু ফি আহলিক।